হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে বলুন তো আমি কোথায় চলে এসেছিলাম? আজকে আজকে চলে এসেছিলাম আমি জালালখালি ডিভাইন লাভ সেন্টার চার্চে এসেছিলাম। আজকে পঁচিশে ডিসেম্বর, তো যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে যে মেলাটি করা হয় জালালখালি চার্চে, তো সেই মেলাটি আজকে একটু ঘুরে দেখাবো। আপনারা প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন আমি চলে এসেছিলাম, দেখুন কত সুন্দর না লাগছে, পিছনে সাজিয়েছে এত সুন্দরভাবে, লাইটিং করেছে এবং অনেকভাবে সাজিয়েছে অনেক কিছু এখানে দেখতে পাচ্ছেন, দেখার অনেক কিছু আছে। তো যারা দেখেননি ভিডিও মেলাটি, তো অবশ্যই আমার ভিডিওটি দেখে নেবেন, তো মেলা দেখা হয়ে যাবে আশা করি। দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণটা ঘুরে আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো চার্চের একদম সামনে, যে চার্চের সামনে মেলাটি হয় সেই মেলারই কিছু অংশ এটা দেখতে পাচ্ছেন। চার্চের সামনে পুরো মেলা বসে গেছে, কত সুন্দর। এ দেখুন এখানে হচ্ছে হাওয়াই মিঠাই বলে এটাকে, দেখতে পাচ্ছেন দাদা হাওয়াই মিঠাই তৈরি করছে কীভাবে, দেখুন একটুখানি। ও সত্যি খুব দেখতে খুব ভালো লাগছে। এই যে আরেকটি দাদা এখানে এগরোল ভাজছে, এখানে দেখতে পাচ্ছেন ডিমগুলো সাজিয়ে রাখছে। এই যে সে আমাদের সেই মোমো, মোমোদা, খুবই বিখ্যাত মোমো বানায় এখানে। দেখতে পাচ্ছেন কি ভিড় পড়ে গেছে না দোকানে, সবসময় নিয়ে একা পেরে উঠছে না, ঠিক আছে, হাঁপিয়ে যাচ্ছে। দেখুন এনার মোমো সত্যি খুব টেস্ট হয়, একদিন ব্লগ করে দেখাবো এনার মোমো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আঙ্কেল জিলাপি ভাজছে কি সুন্দরভাবে, দেখুন গরম তেলের মধ্যে জিলাপিগুলো ছেড়ে দিচ্ছে গোল গোল করে আর হয়ে যাচ্ছে। আড়াই প্যাচের জিলাপি হয়, দেখতে পাচ্ছেন সে আড়াই প্যাচের জিলাপি কীভাবে তৈরি করছে। আর এই যে দেখুন একটি ভাই এখানে এগরোলের দোকান দিয়েছে, এগরোল ভাজছে মনের আনন্দে, দেখুন কত সুন্দর ভাজছে। এই যে সে পাঁপড়ওয়ালা, দেখতে পাচ্ছেন কত সুন্দর টেস্টি পাঁপড়গুলো খেতে, আমার তো দারুণ লাগে। আমি মেলায় গেলে এই পাঁপড় আমার না খেলে ভালোই লাগে না। আমি মেলায় গেলে অবশ্যই কিনে খাই পাঁপড়, খুব ভালো টেস্ট লাগে আমার কাছে পাঁপড়গুলো। দেখতে পাচ্ছেন পাঁপড় ভাজছে এখানে, গরম গরম মচমচে পাঁপড় ভাজা কার না খেতে ভালো লাগে বলুন তো। দেখুন আমার তো খুব ভালো লাগে খেতে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন তো এত শীতের মধ্যে তবু আইসক্রিম খাচ্ছে লোকে, দেখতে পাচ্ছেন খুব ঠান্ডা পড়েছে, পঁচিশ তারিখ আজকে ডিসেম্বর, তবুও মানুষ আইসক্রিম খাওয়া বন্ধ করবে না, দেখেছেন তো। এই যে দেখতে পাচ্ছেন খেলনা বিক্রি হচ্ছে, বাচ্চাদের কিছু বেলুন, কিছু খেলনা। আর এই যে সে বিখ্যাত বাদামালা, জালালখালির একমাত্র বাদামালা বলতে গেলে ইনিই ছিলেন একমাত্র। এই যে আরেকজন খেলনা নিয়ে বসে আছে বাচ্চাদের। আর এই যে সে নবদ্বীপ সাহা, দেখতে পাচ্ছেন যেখানে যাবে সেখানে বক বক করবে ইনি, ঠিক আছে, বাদাম বিক্রি করছে। পাশে খেলনার দোকান ছিল একটি, এই দেখুন। আর এই যে সেই ভোমরের স্পেশাল ঘুগনি যেটাকে বলা হয়, উনি আর ওনার ওয়াইফ মিলে দুজন মিলে আজকে বিক্রি করছে ঘুগনি। দেখুন সত্যি খুব স্পেশাল টেস্টি, আমি গেলে তো এনার কাছ থেকে কিনে খাবোই খাবো, মানে এত সুন্দর টেস্টি করে যে এই ভোমর, এটা ভোমরের ওয়াইফ, এটা আন্টি আমাদের, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুচকা তৈরি করে, মানে ফুচকাও বিক্রি করে, মানে ঘুগনিও তৈরি করে, মানে দুটোই সেরা, দুটোতেই সেরা নেই, যেমন টেস্টি।
এই যে আমাদের সেই মেন চার্চ দেখতে পাচ্ছেন, এখন চার্চের সামনে কত সুন্দর সাজিয়েছে, একবার দেখুন একটুখানি, লাইটিং দিয়ে পুরোই আলোকিত করে ফেলেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে আমাদের চার্চটি, সত্যি যে যাচ্ছে সেই ছবি তুলছে একটু একটু করে। আর এখানে অ্যাকচুয়ালি এখানে ছবি তোলার জন্য একটা লাইট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে গোল রাউন্ড করে দিয়েছে না, ওইখানে অনেক মানুষ গিয়ে ছবি তুলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে আমাদের ছোট্ট একটি <clears throat> এই টাইপের আছে, এখানেও খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছেন। আমি যীশুখ্রিস্টকে দেখাবো, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে কাচের ঘরের মধ্যে। সত্যি দেখে মুগ্ধ হয়ে যেতে হয়, মানে এত সুন্দরভাবে সাজিয়েছে এরা এখানে, কি বলবো। জালালখালির একটি ঐতিহ্য, মানে কি বলবো, সত্যি অসাধারণ। দেখুন চারিপাশটি ভালো করে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মানে কাচের ঘরের মধ্যে, মানে এর মধ্যে হাওয়া বাতাস কিচ্ছু ঢুকবে না, মানে এমনভাবে তৈরি করেছে এটাকে। দেখুন এই যেটা দেখতে পাচ্ছেন হলো চার্চের একদম উপরে এটা করা আছে, দেখতে পাচ্ছেন একদম চার্চের মাথার উপরে। দেখতে কত সুন্দর লাগছে বলুন তো। আর চার্চটা এত সুন্দরভাবে সাজিয়েছে না আজকে এরা, মানে কি বলবো, মানে প্রচুর টাকা খরচ করেছে এখানে, মানে কয়েক লক্ষ টাকা মনে হয় এই চার্চ সাজাতেই খরচ করে ফেলেছে এরা এখানে। যদিও দুঃখের কারণ আমি ভিতরটা দেখাতে পারলাম না আজকে, টাইম হয়ে গেছিলো, বন্ধ করে দিয়েছিলো, কিন্তু ভিতরটা ঘুরে দেখাতে পারলাম না আজকে। বাইরেটা দেখুন, অন্য একদিন দেখিয়ে দেবো ভিতরটা কী আছে। ওই দেখুন একদম মাথায় চূড়ার উপরে একদম উনি দাঁড়িয়ে আছে যিশু, কত সুন্দর হবে। আর লাইটিংগুলো দেখুন চরম সাজিয়েছে। আর এই যে এখানে একটু অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, মানে যে পাঁচ দিন এখানে অনুষ্ঠান হয়, প্রত্যেক দিন এখানে না কিছু না কিছু একটা হবেই, অনুষ্ঠান হবেই। আর দেখতে পাচ্ছেন এই যে সেই ড্যান্স করছে মঞ্চে দাঁড়িয়ে সব, মানে গ্রামেরই সব মহিলারা মিলে এখানে নাচ টাচ করে, আনন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কন্টেস্ট করা হয়েছে, খেলা করছে এখানে, মানে বল দিয়ে গ্লাস ফেলতে পারলেই প্রাইজ আছে সঙ্গে, মানে মানে নানান রকম কন্টেস্ট আছে এখানে। যেরকম দেখতে পাচ্ছেন একটি কন্টেস্ট করা হয়েছে, দেখুন মানে তীর দিয়ে ওই মাঝখানটায় মারতে পারলে হয়তো কোনো প্রাইজ বা পুরস্কার এখানে দেবে। দেখুন একদম ওই মাঝখানের গোলটায় মারতে হবে। এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে একটি কন্টেস্ট করা হয়েছে, দেখুন। আর এই যে দেখুন এখানে এত সুন্দরভাবে সাজিয়েছে না এখানে, মানে এই দেখুন ব্রিজ তৈরি করছে একটা, ওই যে দেখতে পাচ্ছেন তো, এই যে মেন এরপর দিয়ে এখন আমরা উঠে যাব, দেখতে পাচ্ছেন এত লাইটিং লাগছে চোখে, মানে মানে আমার ফোন মানে ধরতে পারছে না এটা, ঠিক আছে, মানে লাইটিংটাকে ক্যাচ করতে পারছে না, ঝিরঝির করে কেঁপে যাচ্ছে। এটা কিন্তু আসলে কাঁপছে না, কিন্তু আমাদের চোখে কিন্তু ঠিক লাগছে, কিন্তু মোবাইলের চোখে এটা মানে কেঁপে যাচ্ছে, মোবাইল ধরতে পারছে না, এত লাইটিং করছে। আর দেখুন এই যেখানে মানে যীশুখ্রিস্টের যেখানে জন্মস্থান করেছিলেন সেই গোয়াল ঘরে, সেই গোয়াল ঘরটাও তৈরি করেছে, দেখাবো। এই যে সেই ব্রিজ দেখতে পাচ্ছেন তো, মানে হাওড়ার ব্রিজ তৈরি করে ফেলেছে এখানে, ও খুব সুন্দর। এবং বরফ জমে গেছে, এত ঠান্ডা কি হবে দেখতে পাচ্ছেন তো, সাইডে বরফ হয়ে গেলো, ওই দেখুন বরফ জমে গেছে।
দেখছেন উপর থেকে ঝর্ণার থেকে জল পড়ছে। এই যে সেই গোয়াল ঘরটা যেখানে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিল সেটাও আজকে বানিয়েছে এখানে। এটা এদের বানাতে হবে মাস্ট, ঠিক আছে। আর এই যে সেই আরেকটি চার্চে চলে এসেছিলাম আমরা জালালখালিরই, এটা মেন অফিস টাইপের একটি জায়গা এখানে দেখতে পাচ্ছেন। এইখানেও খুব দারুণভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছেন। দেখুন মেন অফিস এটা চার্চের, দেখতে পাচ্ছেন। এটাও খুব ভালো করে সাজিয়েছে এবং সামনেও এটাকে অনেকটা সাজিয়ে খুব সুন্দর করে রেখেছে। চলুন দেখানো যাক। এই দেখুন এইখানে পাহাড়ের গুহা মতন তৈরি করেছে, সামনে ক্যান্ডেল জ্বলছে দেখুন। আর চারিপাশে ফুল গাছ দিয়ে সাজিয়ে পুরো একাকার করে দিয়েছে, মানে এত এখানে টবে ফুল গাছ লাগানো। ওই যে দেখতে পাচ্ছেন যীশু খ্রিস্ট দাঁড়িয়ে আছে ওইখানে, না সরি এটা মেরি কুড়ি হবে যত সম্ভব। দূর থেকে দেখাচ্ছে না। এই যে দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে এখানে, দেখুন একবার পুরো গোল গোল করে লাইট দিয়ে ছেলে পেলে তো গিয়ে এখানে খুব ছবি তুলছে এখানে, দেখতে পাচ্ছেন তো। সব এখানে গিয়ে সেলফি তোলার ভিড় কেমন। বলছে এ বলছে আমাকে একটু তুলে দেবো, বলছে একটু আমাকে তুলে ছবি, মানে নানান মানে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত এখানে। দেখতে পাচ্ছেন সবাই এখানে ঘুরতে এসছে। এবং এই যে সেই মেন এখানে যে থিমটি করেছে এখানে। আর দেখুন গাছে কত সুন্দর লাইটিং দিয়েছে, কত সুন্দরভাবে জ্বলছে লাইটিংটি। চারিপাশে একটু ভালো করে ঘুরে দেখায় কেমন লাগছে দেখুন একবার, ভিউটা একবার দেখুন একবার। মানে প্রচুর লোকজন এখানে আসছে দেখছে। এই যে এখানে সান্টা ক্লজ দেখুন নৌকা চালাচ্ছিল এখানে, ওই দেখুন সান্টা ক্লজ নৌকা চালাচ্ছে এখানে। জল কতটা নিচে দেখুন, আর নৌকার বৈঠাটা কত উপরে দেখুন একবার। নৌকা সাঁই সাঁই করে চলছে দেখুন। ও যেমন লাইটিং তেমন একদম স্যান্টা মাছের নিজে এসে এখানে নৌকা চালাচ্ছে দেখুন। স্নোম্যানও যে ওখানে দাঁড়িয়ে আছে, মানে দারুণ এক কথায়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও দেখতে গেলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।